বড় কলকাতা টিভির যে বর্ষবরণ উৎসব, সেই উৎসবে আবারও আমরা লাইভে এলাম। এখন আবৃত্তি পরিবেশন করবেন সুখেন্দু ভট্টাচার্য মহাশয়। উনি আমাদের আজকের এই বলো কলকাতা পরিবারের সঙ্গে রয়েছে। সরাসরি ওনার কাছ থেকে আমরা আবৃত্তি শুনে নেব। তবে তার আগে ওনাকে বরণ করে নেওয়ার জন্য বলো কলকাতা টিভির কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে মঞ্চে আহ্বান জানাই। একই সঙ্গে আহ্বান জানাই সুখেন্দু ভট্টাচার্য মহাশয়কে। প্রথমে উত্তরীয় দিয়ে ওনাকে সম্মাননা জ্ঞাপন করছি বলো কলকাতা পরিবারের পক্ষ থেকে। এরপর আমরা বলো কলকাতা পরিবারের মেমেন্টো তুলে দিচ্ছি।
বোল্ড করে তোলো দেখি।
একই সঙ্গে বলো কলকাতা পরিবারের সার্টিফিকেট আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অভিনেতা সত্যম মজুমদার মহাশয়। ওনাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। ওনার হাত থেকেই আমরা ওনাকে সার্টিফিকেট তুলে দেব এবং একই সঙ্গে বঙ্গ গৌরব উৎসব, যেটি আমাদের দোসরা এবং অর্থাৎ 2 আগস্ট এবং 3 আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে, তার আমন্ত্রণ পত্র ওনাকে আমরা সত্যম মজুমদারের হাত থেকে, মহাশয়ের হাত থেকে তুলে দিচ্ছি। ধন্যবাদ জানাই সুখেন্দু ভট্টাচার্য মহাশয়কে। আমরা সরাসরি আবৃত্তিতে ফিরে যাব। এখন আবৃত্তি পরিবেশন করছেন সুখেন্দু ভট্টাচার্য মহাশয়।
উঁচু করে দাও, একটু একটু উঁচু করে দাও, একটু হাইটটা একটু বাড়বে।
নমস্কার, আমি সুখেন্দু ভট্টাচার্য, বলো কলকাতা টিভির পরিবারের সকল সদস্য সদস্যা যারা আছেন তাদের সকলকে আমার শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন জানাই। আমি মূলত লেখালেখি করি। আমারই লেখা কবিতা থেকে আমি কয়েকটি কবিতা পাঠ করে শোনাচ্ছি।
ঝরা পালকের মতো এ জীবন এগিয়ে চলেছে। স্বতঃসিদ্ধ জল আর রীতিবদ্ধ হাওয়াকেই বেদবাক্য মেনে। দেখো দেখো টাল খাচ্ছে, উল্টাচ্ছে পাল্টাচ্ছে, ঝরা পালকের মতো এ জীবন এগিয়ে চলেছে। এত কোলাহল, তবু বাক্যহীন গাভীর চোখের মতো জল, জীর্ণ শীর্ণ শতকের লিপিবদ্ধ এই নীরবতা, নিঃশব্দে এগিয়ে চলা। এইমাত্র একটু ভিজি হাওয়া খেতে খেতে এখনই আবার জলের তরেই ডুবে যায় যায়। আবার দেখেছ পাটকাঠি ধরে সূর্যের তাপে শুকিয়ে নিচ্ছে, ঝড়ের তোড়ে কোনো ভাবে ফিরে দেদল দেদল নৃত্য করছে। ঝরা পালকের মতো এই জীবন এগিয়ে চলেছে। আমার দ্বিতীয় কবিতাটি হল দিনযাপনের কবিয়ানা। আমার এই এক ছটাক সীমানার মধ্যেই হাহুতোষের পানকৌড়িরা ডুবে আর ওঠে। মরশুমি ফুলের মতো স্বপ্নগুলো ঋতু জুড়ে ঘোরাফেরা করে আর শীত শেষেই মিলিয়ে যায়। তারপর রোদে পোড়া টবের বিমুখ প্রহর গোনা। সন্তানহীনা এক অবহেলিত নারীর গর্ভবতীর স্বপ্ন আমার দিন যাপন। সেই এক ছটাকেই রোদ ছায়া খেলা। আমার কবিতা যেন মুক্তির অপেক্ষায় 27 বছরের কারাদণ্ডী নেলসন ম্যান্ডেলা। আমার শেষ কবিতা বিষণ্ণ দিনলিপি। স্মৃতির পাঁচ ফোড়নের দলিল থেকে দিনলিপির একটি পাতা হঠাৎ হাওয়ায় খুলে গেল এই মাঝ বয়সের পলাশতারায়। আলগোছে বাতাসে বই রাখলে এমনটা হয় আজকাল। অতীতচারী হলুদ পাতাগুলো মেঘ সেজে বসে থাকে। অস্পষ্ট লেখনির ছত্রে ছত্রে টুকরো টুকরো স্মৃতির পুনর্নির্মাণ। বালতিতে বালতিতে উঠোনে কোণে রাখা জল, বয়ে আনা সেই অভাবের জল গামছা দিয়ে ঢাকা। ঘরের পাঁচিলে অপেক্ষারত কয়েকটি চড়াই তককে তককে ওরা মায়ের আড়াল থেকে কখন যে গামছা সরিয়ে ফুরুত করে উড়ে চলে যাবে। মাটিফাটার আরো গ্রীষ্মে তখন জলের ভারী অভাব। পঞ্চায়েত থেকে পাড়াতে একটা মাত্র টিউবওয়েল। পার্টি অফিসের টনাদার বাড়ি গোবিন্দ সাহেবের নিচে। বাবা বলেছিল, টনা তুমি তো জানো স্বাধীনের মা অসুস্থ, শুনেছি এখানে একটা টিউবওয়েল হবে, দেখো বাবা। সেদিন বাবার অনুরোধে সত্যি টনাদা তুমি কথা রেখেছিলে। একটা মাত্র কল, সকাল সকাল গা তুললে জলে বালি আসে। মায়ের শরীর ভালো নেই, ডাক্তার বলেছে বুকের দোষ, মা একা পারে না, তাই বালতিতে বালতিতে বাবা মা দুজনে যায়, আস্তে আস্তে টিপে মা বয়ে নিয়ে আসে। আবার একটা দমকা হাওয়ায় উঠে এলো অন্য একটি পাতা, বিপ্রতীপ পাতার সেই গহন কোণে রাখা আর এক চিত্রলিপি, সবার আড়ালে দাগ রেখে যাওয়া বেদনার স্মৃতিসৌধ। আনাচে কানাচে বৃষ্টি থেকে বাঁচার জন্য মায়েরই থালাবাটি রাখা দীনতার স্থির চিত্র। বেদম বর্ষায় বানভাসী, স্পষ্ট অথচ নিরুপায়, খড়মাটির যুগলবন্দি, মেঘমল্লারের বিষণ্ণ দিনলিপি। নমস্কার সকলকে, আরো একবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।
ধন্যবাদ জানাবো শুভেন্দুবাবুকে। ওনার স্বরচিত কবিতা উনি আজকের এই বলো কলকাতা পরিবারের যে বর্ষবরণ উৎসব হচ্ছে তাতে উনি পাঠ করলেন। এরপরে আমরা সঙ্গীতের জন্য মঞ্চে আহ্বান জানাবো সুমিত্রা রয় কর্মকার মহাশয়াকে। ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সঙ্গীত পরিবেশন করবেন সুমিত্রা রয় কর্মকার।